All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগত। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে যে ওষুধ দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো রেডিটিল। এটি এক ধরনের 20 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই রেডিটিল ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে tenoxicam 20 mg। বাংলাদেশের ঔষধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই tenoxicam গ্রুপের raditil 20 mg ঔষধটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই raditil 20 mg অথবা tenoxicam গ্রুপের ঔষধ আসলে কি কি রোগের কাজ করে আর এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করবেন, এটি সেবন করার ফলে এর কোনো সাইড ইফেক্ট বা ক্ষতিকর দিক আছে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই raditil 20 mg ঔষধের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত বাতজনিত অস্থিসন্ধির তীব্র ব্যথা নাশে এই ঔষধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যেই সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে বাতজনিত ব্যথায় ভুগছেন, অর্থাৎ হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, আমাদের জয়েন্টগুলোতে যে প্রচন্ড ব্যথা হয়, অর্থাৎ অস্থিসন্ধি, আমাদের হাঁটু বা আমাদের হাড়ের যে জয়েন্টগুলোতে প্রচন্ড ব্যথা সৃষ্টি হয়, সেই ব্যথা নিরাময়ে এই tenoxicam গ্রুপের raditil 20 mg ওষুধটি খুবই ভালো কাজ করে। অস্থিসন্ধির মারাত্মক প্রদাহ, অর্থাৎ যে সকল লোকজনদের অস্থিসন্ধির মারাত্মক প্রদাহ, তাদের ক্ষেত্রে এই ঔষধটি খুবই ভালো কাজ করে। অস্থিসন্ধির প্রদাহ বলতে এই যে যেমন আমাদের হাড়ের যে জয়েন্টগুলো রয়েছে, আমাদের নখের যে জয়েন্টগুলো রয়েছে, এই জয়েন্টগুলোতে যে সকল লোকজনরা প্রচন্ড ব্যথায় ভুগছেন, জয়েন্টগুলো দিন দিন ফুলে যাচ্ছে, হাতের আঙ্গুলগুলোর যে জয়েন্ট আছে সেগুলো দিন দিন ফুলে যাচ্ছে, সঠিকভাবে চলাচল করতে পারছে না, কাজকর্ম করতে পারছেন না, তো এই ধরনের যাদের প্রচন্ড অস্থিসন্ধির মারাত্মক ব্যথায় ভুগছেন, এই ব্যথা দূর করতে এই tenoxicam গ্রুপের raditil 20 mg ওষুধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও মচকে যাওয়া ব্যথা, হাড় ভেঙে যাওয়ার ব্যথা, হাড়ে চাপ লাগা বা আমাদের যে মাসেলস বা মাংসপেশি রয়েছে সেই মাংসপেশিতে চাপ লেগে বা মাংসপেশি ফেটে গিয়ে যে ব্যথাগুলো হয়, সে ব্যথা দূর করতে এই tenoxicam গ্রুপের raditil 20 mg ওষুধটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ আমরা যে কোনো কাজকর্ম করতে বা খেলাধুলা করার সময় চাপ পড়ে আমাদের হাড়ে যেই ব্যথা সৃষ্টি হয় বা ব্যথা পাই, অথবা আমাদের হাড়গুলো মচকে যায়, সে মচকানো ব্যথা দূর করতে এটি ব্যবহার করা হয়। আবার যে সকল লোকজনদের হাড় ফেটে যাওয়া বা হাড় ভাঙা এ ধরনের সমস্যা রয়েছে, ডাক্তারেরা এই ধরনের সমস্যা সমাধানের জন্য বা সেই ব্যথা দূর করার জন্য এই tenoxicam গ্রুপের রেডিটিল ঔষধটি সাজেস্ট করে থাকে।
আমাদের ঘাড়ের বা কোমরের পরিধমনির ব্যথা দূর করতেও এটি ব্যবহার করা হয়। এছাড়াও তীব্র বাতের ব্যথা দূর করতে এই Raditil ঔষধটি খুবই ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে বাতজনিত অস্থিসন্ধির ব্যথা, বাতজনিত যে কোনো ব্যথা দূর করতে, মচকানো বা ভাঙাচোরার ব্যথা দূর করতে, আমাদের ঘাড়ের বা কোমরের পরিধমনির ব্যথা দূর করতে এটি খুবই ভালো কাজ করে। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে বা কখন সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Raditil 20 mg একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার, অর্থাৎ 24 ঘন্টায় একবারও সেবন করতে পারে, আবার দুইবারও এই ঔষধটি সেবন করা যায়। তাই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই ঔষধটি সেবন করবেন। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। তো এই ঔষধ সেবন করার পর কিছু সাইড ইফেক্টও লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত গ্যাস্ট্রিকের চাপ, বুক জ্বালা পোড়া করা, পেটের মধ্যে জ্বালা পোড়া করা, বমি বমি ভাব, বমি হওয়া, পাতলা পায়খানা, এগুলো সমস্যাগুলো হতে পারে। তবে আপনার যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের মারাত্মক বাতজনিত অস্থিসন্ধির ব্যথাতে ভুগছেন, মারাত্মক ব্যথায় ভুগছেন, আপনার জয়েন্টগুলোতে প্রচন্ড ব্যথা হয়, মচকানো ব্যথা, ভাঙাচোরার ব্যথা, এই ধরনের ব্যথা দূর করতে এই ওষুধটি খুবই ভালো কাজ করে। তো আশা করি আপনারা এই tenoxicam গ্রুপের Raditil 20 mg ঔষধটি সম্পর্কে খুব ভালোভাবে জানতে পেরেছেন। তো প্রতিটি Raditil 20 mg ট্যাবলেটের মূল্য মাত্র 18 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 180 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।